আজ ছুটির দিন বলে তেহারি রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। আর পুরোটা ভিডিও তোমরা দেখবা। আমি বলবো এটা পৃথিবীর সবচেয়ে সহজ নিয়মে তেহারি রান্না করা এবং সবচেয়ে কম উপকরণ দিয়ে যে কেউ রান্না করতে পারবে। তাহলে শুরু করি আজকে। আমি এখানে কড়াইতে প্রথমে সরিষার তেল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ, ছোট এক বাটি মানে 1 কাপ। আমি না অত পরিমাপ করে পারি না, আমার আন্দাজ অনুযায়ী দেই, তোমরা পরিমাপ করে নিতে চাইলে নিও। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। সেটা একটু ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিয়েছি শুকনো গরম মানে গুঁড়া মশলা, যেটা বেসিক মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গরুর মাংস। এটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এটা হচ্ছে কোরবানির মাংস, এখন সবার বাসায় আছে সেই মাংস। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি তেহারি মশলা, রাঁধুনির তেহারি মশলা। এখানে আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি, আমার হাফ কেজি পরিমাণ মাংস, তা সেই অনুযায়ী আমি মশলাটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি মাংসের সাথে মশলাটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিচ্ছি আমি মাংসের সাথে, মানে ভালো করে মিশিয়ে নেব। আর আজকে আমার ভিডিওটা একটু নড়াচড়া বেশি হচ্ছে, কারণ আমার ভিডিও ম্যান নেই, সে এক্সাম দিতে গিয়েছে, সো আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, এটা তোমরা একটু কনসিডার করে নিও। মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম টক দই, হাফ কাপ টক দই, আধা বাটি টক দই, আধা কাপ, সরি আধা কাপ টক দই। আমি তো ওই বাটির মেজারমেন্টে দিয়েছি, আমার ছোটো বাটিতে হাফ বাটি টক দই দিয়ে আমি আবার মাংসের সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম পানি। দিয়ে আমি মাংসটা কিছুক্ষণ জাল করে নেব। মাংসটা কিছুক্ষণ জাল হয়ে গেলে তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম আলু, এবং আলু দিয়ে আবার ভালো করে জাল করে নিলাম। এই পর্যায়ে আমি মাংসগুলো বাটিতে তুলে নেব, মানে মশলাটা বাদে শুধু মাংস আর আলুগুলো বাটিতে আলাদা করে নেব। আলাদা করে নিয়ে আমি ওই কড়াইতেই পুরো রান্নাটা করব। আমি এখানে সবগুলো আগে একটু তুলে নেই, তারপরে তুলে নেওয়ার পরে আমি ওই মশলার মধ্যেই আমি যে চালটা ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। আমি এখানে আধা কেজি চাল দিয়েছি, মানে হাফ কেজি মাংস আর হাফ কেজি চাল দিয়ে আমি এই মশলার সাথে চালটা একটু ভালো করে ভেজে নিয়েছি, মিলিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে আমি এটা মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল করব। প্রথমে ফুল ফ্লেমে করেছি, বলক ওঠার পর মিডিয়াম ফ্লেমে করেছি। এই যে আমার চালটা 80% ফুটে গিয়েছে। আমি এখন এর সাথে মাংসটা অ্যাড করে দিব। এই মাংস যেটা ছিল সেটা অ্যাড করে দিয়েছি এবং এটা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচামরিচ, লাল এবং সবুজ কাঁচামরিচ। আসলে তেহারির মজাটাই হচ্ছে কাঁচামরিচের ঘ্রাণে, কাঁচামরিচ আর সরিষার তেলের ঘ্রাণ।
তো কাঁচামরিচ দিয়ে আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, মিশিয়ে ঢাকা দিয়ে দমে দিয়ে দিব। তারপর 15 মিনিট দমে থাকার পর আমার তেহারিটা একদম রেডি হয়ে গেল। আমি উপর থেকে বেরেস্তা এবং কেওড়ার জল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এখন আমি সার্ভ করে দেবো। কি সুন্দর ঝরঝরে হয়েছে তেহারিটা, একদম এত কম মশলায় যে এত দারুণ তেহারি রান্না করা যায়, মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। আল্লাহ হাফেজ।